প্রফেশনাল মানের আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার SGRC ব্র্যান্ডের F7S 4K Pro Plus model, ঠিক আছে?
ওকে,
আর এখানে দেখেন, এখানে কিন্তু 4K ultra HD video হবে, ক্যামেরার মধ্যে লেখা আছে 4K ultra HD। আর এটার রেঞ্জ পাবেন হচ্ছে 3 কিলোমিটার, 3 কিলোমিটার রেঞ্জ পাবেন।
3 কিলোমিটার।
4 এক্সিস গিম্বলের সুবিধা হচ্ছে কি, আপনার ড্রোন যখন উপরে চলবে তখন বাতাস অনেক সময় ড্রোন এরকম কাঁপাকাঁপি করে, তখন ক্যামেরাটা স্টেবল থাকবে, ক্যামেরাটা এক জায়গায় স্মুথ ভাবে একটা ভিডিও নিবে, ঠিক আছে?
আচ্ছা
আর এটার মধ্যে ব্রাশলেস মোটর পাচ্ছেন, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন, এখানে কিন্তু চার্জিং সিস্টেম রিমোট পেয়ে যাচ্ছেন। এটা ড্রোনের রাজা বলতে পারেন। দেখেন SGRC ব্র্যান্ডের, ঠিক আছে?
ভাই, SGRC ব্র্যান্ডের তো এই স্ক্রিনওয়ালা ইয়া আসে না এর আগে না?
এই যে দেখেন, এর আগে আসে না, এই প্রথম নিয়ে আসি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আরসি রিমোট সহ, তাও আবার কি রিমোটের মধ্যে আপনার মোবাইলের ফাংশন পেয়ে যাবেন, ফুল মোবাইলের ফাংশনটা এই স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন।
একদম ফুল মোবাইল,
আপনার চাইলে ইউটিউব V2 GPS, মানে ভাইরাল একটা প্রোডাক্ট বলতে পারেন।
V2 GPS।
এত চমৎকার ক্যামেরা দেওয়া হয়েছে এই ড্রোনটাতে, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা,
100% 2K ultra HD camera দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম পলক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে কুরবানির হাট বসবে, মানে আমার এলাকায় ভাই প্রায় 2 কিলোমিটার পর্যন্ত হাট বসে ভাই। আর আমার এমন একটা ড্রোন লাগবো যেটা পুরো 2 কিলোমিটার রেঞ্জ হবে ভাই, আছে কম বাজেটে?
জি অবশ্যই, আজকে যে ড্রোনগুলা এখানে একদম সাজায় রাখছি, প্রত্যেকটা ড্রোন হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলা দিয়ে হচ্ছে গিয়ে আপনি কুরবানি হাট দেখতে পারবেন সরাসরি।
আচ্ছা,
অনেকেই আছে কুরবানি হাটে ঢুকতে চান না, কুরবানি গরুর লেদা থাকে, আবার গরু লাথিও দেয়, আবার হচ্ছে গিয়ে মনে করেন যে অনেক ঝামেলা, মানে ভিড়ের ভিতর ঢুকতে চান না, তারা হচ্ছে গিয়ে দূর থেকে ড্রোন পাঠিয়ে দিবেন, ড্রোন দিয়ে একদম আপনার পছন্দ মতো গরু দেখে শুনে পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আজকে হচ্ছে গিয়ে এরকম কোয়ালিটির কিছু ড্রোন দেখাবো। আজকে ড্রোনের প্রাইস থাকবে একদম মনে করেন যে পানির দাম। এই যে দেখেন, মানে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
পানির দামে ভাই
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এই ড্রোনটা পেয়ে যাবেন আজকে মাত্র 3800 টাকায়, মাত্র 3800 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 3800 টাকায়।
এটা হচ্ছে আপনার E88 max model, brushless motor, ফাইবারের পাখা, ফুল ফাইবার বডি, ঠিক আছে? দুইটা ক্যামেরা থাকছে, সাথে দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি 3800 টাকা, মাত্র 3800 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, 3800 টাকা।
তারপর হচ্ছে আজকে দেখেন কত ড্রোনের একদম মনে করেন যে ড্রোনের মেলা বলতে পারেন, অনেক হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছি। এই যে দেখেন, এই একটা মডেল একদম নতুন আসছে, ঠিক আছে? এই যে দেখেন খুবই চমৎকার এই ড্রোনটা, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, ফুল ব্ল্যাক কালারের ভিতরে। ক্যামেরাটা পাবেন হচ্ছে গিয়ে ফুল এইচডি ক্যামেরা, নিচে একটা ক্যামেরা পাবেন, সামনে একটা ক্যামেরা পাবেন।
আচ্ছা,
আর এই ড্রোনটা কিন্তু আপনার যখন চালাবেন আপনাকে কিন্তু ফলো করবে, আপনি নিচ দিয়ে হাইটে গেলে আপনাকে ফলো করবে।
ফলো করবে
প্রাইসটা নিচে আজকে মাত্র অনলি 5000 টাকা, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন এই ড্রোনটা।
মাত্র 5000 টাকা।
তারপরে এখানে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার F196 model. এই যে দেখেন F196, এটার উপরে কিন্তু আবার সেন্সরও আছে, কোথাও বাড়ি খাবে না, আশেপাশে সাবজেক্ট থাকলে এটা ফিরে আসবে, বাড়ি খাবে না।
ওকে, F196
এখানে জাইরোস্কোপ আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা পাচ্ছেন। মডেলটা হচ্ছে কি F196। Screenshot তুলে রাখুন ভিডিও থেকে। এটার প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি মাত্র 5200 টাকা দিচ্ছি, ঠিক আছে?
মাত্র 5200 টাকা।
5200 টাকা। যারা হচ্ছে কি ড্রোনগুলো পারচেস করতে চান সরাসরি চলে আসবেন, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর শপ, শখের ড্রোন। আর যারা না আসতে পারবেন আমাদের ভিডিওতে নাম্বার থাকবে দুইটা, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে পারচেস করতে পারবেন। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনাদের কাছে।
তারপরে যে আরো একটা নতুন মডেল, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার F88 Evo model, ঠিক আছে? সাইজটা দেখেন কত বড়, আর এটা কিন্তু একদম ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন একদম ফাইবারের পাখা, ব্রাসলেস মোটর, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, 2 এক্সেস গিম্বল, আবার কি নিচে একটা ক্যামেরা দেওয়া আছে, ফলোয়িং ক্যামেরা। আর এই ড্রোনের ক্যামেরাটা কিন্তু একদম ফুল এইচডি তে পাবেন, ঠিক আছে? দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসটা রাখতেছি আজকে মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০ টাকা ভাই।
মাত্র ৫৫০০ টাকা হলে কিন্তু এই F88 ইভোটা কিনতে পারবেন, একদম লেটেস্ট মডেল। এগুলো কিন্তু আমরা শুধু শখের ড্রোনে আনি, আপনারা কিন্তু শুধু শখের ড্রোনে এই মডেলগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা একদম ইউনিক একটা প্রোডাক্ট। এটা মডেলটা হচ্ছে কি আপনার S10 Pro, আর এটা কিন্তু আপনার পুরাটা ফাইবার বডি, ঠিক আছে?
আচ্ছা
ফাইবার বডি, এটার ক্যামেরাটা কিন্তু রিমোটে আপ এন্ড ডাউন করা যাবে। আপনি দেখা যাচ্ছে ড্রোন উড়াইছেন, এখন হচ্ছে কি আপনার অ্যাঙ্গেলে ভিডিও নিতে যাচ্ছেন বা নিচের ভিডিও নিতে যাচ্ছেন, তখন ক্যামেরাটা কিন্তু রিমোটের মাধ্যমে একদম নিচ পর্যন্ত আনতে পারবেন। আর এই ড্রোনের নিচেও কিন্তু একটা ক্যামেরা আছে, সাইডে RGB lighting আছে। এটা যদি 10 তলা 20 তলা উপর থেকে পড়েও যায় তাও কিন্তু কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে ফুল ফাইবার বডি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন। আর এটার যে রিমোটটা আছে, রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, মানে ব্যাটারি কিনতে হবে না।
এই যে দেখেন রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম, ব্যাটারি কিন্তু হবে না। এই যে এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে, আবার কিন্তু এখানে মনিটর আছে, কত কিলোমিটার দূরে গেছে উপরে গেছে সব কিন্তু দেখা যাবে এই মনিটরে, ঠিক আছে? তারপরে এখানে পেয়ে যাবেন হচ্ছে কি আপনারা একদম জনপ্রিয় ভাইরাল একটা ড্রোন। এটা হচ্ছে কি আপনার একদম ইউনিক একটা ড্রোন, এটার M1S model, আর এটার ক্যামেরাটা কিন্তু 2 এক্সিস গিম্বল, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, রেঞ্জ পাবেন হচ্ছে 800 মিটার পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা,
800 মিটার পর্যন্ত এটা নিতে পারবেন। এটা প্রাইসটা নিচ্ছে হচ্ছে গিয়ে মাত্র অনলি ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা।
এগুলো হচ্ছে গিয়ে যারা নতুন নতুন ড্রোন নিয়ে চালানো শিখতে চান, অথবা বাচ্চারা, অনেকে বাচ্চারা আছে ড্রোন চালাইতে চায়, তাদের জন্য এই ড্রোনগুলো আমরা দেখায় দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার Z908 Max model, ঠিক আছে?
আচ্ছা,
একদম প্রিমিয়াম একটা ড্রোন, DJI Mini 3 বলতে পারেন। DJI Mini 3 কেনার সাধ্য সবার থাকে না, কারণ এটার দাম হচ্ছে গিয়ে লাখ টাকা। আজকে এই DJI Mini 3 দিয়ে দেবো একদম ১০০০ টাকায়, পানির দামে বলতে পারেন। মানে এটা প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আজকে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা পেয়ে যাবেন।
মাত্র ৬০০০ টাকা ভাই।
মোটরটা দেখেন একদম কাভারিং করা, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, ক্যামেরাটা রিমোটটা আপ এন্ড ডাউন করতে পারবেন একদম।
ভাই এটা তো আপডেট হয়ে আসছে মনে হচ্ছে, আগে তো একটু ফাঁকা ছিল এখানে।
হ্যাঁ, আগে ফাঁকা ছিল, এখন আপডেট হয়ে আসছে। এটার ভিতরে আপনার মনে করেন যে কোনো ধুলাবালি ঢুকবে না, বা বৃষ্টিও হইলে পানি ঢুকবে না তেমন।
আচ্ছা,
আর এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ সিস্টেম একটা ড্রোন। আমরা কিন্তু আগের ভিডিওতে আমরা পানি ডাইলা দেখাইছি।
পানি ঢেলে দেখাইছিলেন, রাইট।
এটা হচ্ছে আপনার Z908 Max model, প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকায় দিচ্ছি।
আচ্ছা, মাত্র ৬০০০ টাকা।
তারপরে এখানে আপনার আরো একটা মডেল পেয়ে যাবেন G28 model, ঠিক আছে?
আচ্ছা, G28, ওকে।
G28 model, G28, এটা কিন্তু আপনার brushless motor, camera remote up and down হবে, দুইটা ক্যামেরা পাবেন, 100% 1080 HD পাবেন।
আচ্ছা,
যারা হচ্ছে reels, TikTok video, YouTube video, Facebook video করতে যাচ্ছেন, তারা এই ড্রোনটা দিয়ে করতে পারবেন। আর এটার রেঞ্জও কিন্তু অনেক বেশি, 900 মিটার পর্যন্ত রেঞ্জ পাবেন, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। সেন্সর যেহেতু আছে, বাড়ি খাওয়ার কোনো চান্স নাই। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি ৬৫০০ টাকা, মাত্র 6500 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
মাত্র 6500 টাকা।
আর এই ড্রোনের রিমোটটা হচ্ছে যে এটা দেখেন, স্ক্রিনশট তুলে রাখুন, খুবই চমৎকার একটা রিমোট, একদম মোবাইল হোল্ডার সহ দেওয়া আছে। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার S99 Max। এই যে দেখেন S99 Max, কত চমৎকার কালারটা ড্রোনের।
আচ্ছা, S99 Max
আর এটা কিন্তু আপনার এখানে উপরে সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। আর এই ড্রোনটা কিন্তু আপনার আজকে মনে করেন যে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কত দিবেন ভাই আজকে?
এক পিস নিলে হোলসেল পেয়ে যাবেন, 10 পিস নিলে হোলসেল পেয়ে যাবেন, মাত্র অনলি 5000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 5000 টাকায় S99 Max।
মাত্র 5000 টাকায়।
তাও আবার কি সব ফাংশন সহ A to Z function এটার ভিতরে পেয়ে যাবেন। যারা হচ্ছে গিয়ে নতুন চালক তারা হচ্ছে এই ড্রোনগুলো নিতে পারেন, মাত্র অনলি, হ্যাঁ বক্সও দেওয়া আছে ফাইবারের, মাত্র 5000 টাকায় দিয়ে দিচ্ছি।
কিন্তু ক্যারি করার জন্য একটা বক্স আছে। আচ্ছা,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন SG109 beast কোম্পানির, এই যে দেখেন একদম বিস্টের লোগো দেওয়া আছে, ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। যারা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা সহ, আবার কি উপরে সেন্সর, জাইরোস্কোপ সহ ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন। মডেলটা দেখেন কতটা চমৎকার মডেল, প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকায় দিচ্ছি এই ড্রোনটা।
মাত্র 6500 টাকায়। আচ্ছা
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন ল্যাম্বরগিনি ড্রোন, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার গাড়ি রূপে আসছে এই ড্রোনটা, ল্যাম্বরগিনি ড্রোন।
ভাই, এটা গাড়ি না ড্রোন? আচ্ছা,
আর এই ড্রোনটা কিন্তু আপনারা দেখেন খুবই চমৎকার ফোল্ডিং সিস্টেম, ব্রাশলেস মোটর পাচ্ছেন যেহেতু সহজে নষ্ট হবে না।
ওকে,
এখানে ফাইবারের পাখা পাচ্ছেন, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। আবার এটার মধ্যে কিন্তু খুব চমৎকার লাইটিং সিস্টেম আছে, সামনে লাইট হবে, পিছনে লাইট হবে।
আচ্ছা,
এই ড্রোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 7500 টাকায়, 7500 টাকায় গাড়ি প্লাস ড্রোন।
মাত্র 7500 টাকায় গাড়ি প্লাস ড্রোন।
আর এটার যে রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম, রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম, ঠিক আছে, কোনো ব্যাটারি লাগবে না, খুবই হেভি একটা রিমোট দেওয়া আছে, মাত্র দিচ্ছে অনলি 7500 টাকায়, ঠিক আছে জি।
ও অনেক সুন্দর করছে ভাই। আচ্ছা, 7500 টাকায়
তারপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার 3 ব্যাটারি সহ, এই যে দেখেন তিনটা ব্যাটারি সহ পেয়ে যাবেন এই ড্রোনটা।
3 ব্যাটারি সহ,
আর এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা ড্রোন, কত বড় সাইজের দেখেন, এখানে ফাইবারের পাখা, ব্রাশলেস মোটর, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, উপরে সেন্সর আছে। তিনটা ব্যাটারিতে 20 মিনিট করে 60 minute flying time, 60 minute flying time মানে 1 ঘন্টা।
মানে 60 minute, 1 ঘন্টা,
আর এটা প্রাইসটা শুনলে আপনার মনে করেন যে একদম মনে করেন চোখ কপাল উঠে যাবে। প্রাইস নিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায় 3 ব্যাটারি সহ, তাও আবার কি 1 ঘন্টা ফ্লাইং টাইম, প্রাইসটা অনলি 6000 টাকা।
মাত্র 6000 টাকায় 3 ব্যাটারি সহ ড্রোন। আচ্ছা
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর যারা হচ্ছে গিয়ে হোলসেলের ড্রোন কিনে বিজনেস করতে চাচ্ছেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে থেকে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু হোলসেলও করি, হোলসেল নিলে কিন্তু আপনার 10 পিস 12 পিস নিলে কিন্তু আমাদের রেটটা আরো কমে যাবে, ঠিক আছে
ভাই, আপনাদের কি এখানে কি ড্রপ শিপিং করার সিস্টেম আছে?
জি, সিস্টেম আছে, অবশ্যই নিতে পারবেন। তো তারপরে যে এই মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার F166 model, ঠিক আছে?
ওকে, আচ্ছা, F166।
F166 model, খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। কালারটা দেখেন ব্ল্যাক এর ভিতরে একদম গ্রিন কম্বিনেশন।
ওকে,
আর এটার পাখাগুলো অনেক হেভি, পাখাগুলো অনেক বড় দেওয়া হয়েছে, যার কারণে 2-4টা বাড়ি 8-10টা বাড়ি খেলে কিচ্ছু হবে না। ব্রাশলেস মোটর, আবার কি ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে?
আচ্ছা,
ফুল এইচডি ক্যামেরা পাবেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন।
মাত্র 7500 টাকা।
তারপরে হচ্ছে কি এখানে আপনারা HS H6 GPS মডেলটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার জিপিএস সহ।
জিপিএস ড্রোন, আচ্ছা,
যারা জিপিএস সহ ড্রোন খুঁজতেছিলেন তারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা পারচেজ করতে পারেন, কারণ এটার প্রাইসটা থাকবে একদম ৩,০০০ টাকা ডিসকাউন্টে, ঠিক আছে?
মাত্র ৩,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
৩,০০০ টাকা এই ড্রোনের উপর ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে জিপিএস সহ, ক্যামেরাটা রোটেট করতে পারবেন, উপরে সেন্সর থাকবে। আর এটার যে রিমোটটা দেখেন, রিমোটটার মধ্যে কিন্তু আপনারা এখানে মনিটরও পেয়ে যাবেন, চার্জিং সিস্টেম রিমোট কিন্তু, ঠিক আছে?
বাহ, মনিটর সিস্টেম আছে।
ক্যামেরাটা খুবই চমৎকার। যারা হচ্ছে গিয়ে ভিডিও করতে চাচ্ছেন, প্রফেশনাল মানে ভিডিও করতে চাচ্ছেন, কম প্রাইসে ড্রোন কিনে, তারা হচ্ছে গিয়ে ড্রোনটা চুজ করতে পারেন। মাত্র নিচ্ছে অনলি ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকায় H6 মডেলের এই জিপিএস ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র ৯,৫০০ টাকায় জিপিএস সহ ড্রোন, ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো হবে।
জি, অনেক ভালো হবে। তারপর হচ্ছে আপনার এখানে আরসি রিমোট সহ ড্রোন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার শার্ক ব্র্যান্ডের, এই দেখেন খুবই চমৎকার একটা ড্রোন। এখানে কিন্তু আপনার আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আরসি রিমোট সহ ভাই, মোবাইল লাগবে না।
আরসি রিমোট সহ, আর মোবাইল লাগবে না। আর এটা কিন্তু আপনার এখানে চাইলে মোবাইলও সেট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, চাইলে মোবাইল, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে। আর এটা যে ক্যামেরাটা কিন্তু রিমোট আপ এন্ড ডাউন হবে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, রেঞ্জ পাবেন ৮০০ মিটার পর্যন্ত। এটা হচ্ছে মানে যে বাচ্চাদেরকে ড্রোন দিতে যাচ্ছেন বাট হচ্ছে গিয়ে আপনারা মোবাইল দিতে যাচ্ছেন না, তাদের জন্য এই অপশনগুলা, মোবাইল ছাড়াও ড্রোন চলবে। এখানে আরসি রিমোটের মধ্যে ক্যামেরাটা দেখা যাবে, আবার চাইলে কিন্তু এখানে মেমোরি কার্ড দিয়ে ভিডিও করতে পারবেন, মেমোরি কার্ড স্লট দেওয়া আছে।
মানে দেখা যায় অনেক বাচ্চারা গ্রামে যাবে ভাই এবার ঈদে, ঠিক আছে, গ্রামের ফুটেজ গুলো অনেক বাচ্চারা কালেক্ট করতে চায়। আপনারা শখের ড্রোন থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে ডিসপ্লে সহ মানে ড্রোন কিন্তু নিতে পারবেন
জি, এই ড্রোনগুলো নিতে পারবেন ডিসপ্লে সহ। এগুলা কিন্তু নর্মালি 10-12 হাজার টাকা প্রাইস হয়, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ৭,০০০ টাকায়, মাত্র ৭,০০০ টাকায় এই ড্রোনটা পেয়ে যাবেন।
মাত্র ৭,০০০ টাকা ভাই।
তারপরে হচ্ছে গিয়ে সিমিলার ভার্সনে এই যে দেখেন বিস্ট কোম্পানির, এই যে দেখেন বিস্ট কোম্পানির ভিতরে কিন্তু এখানে আরসি রিমোট সহ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার SG109 Pro RC remote সহ, ঠিক আছে?
আচ্ছা,
এটা ক্যামেরাটা এইচডি ক্যামেরা পাবেন, উপরে সেন্সর আছে, আরসি রিমোট সহ। এটা রেঞ্জ পাবেন ৮০০ মিটার পর্যন্ত, দুইটা ব্যাটারিতে ৪০ মিনিট ফ্লাইং টাইম।
৮০০ মিটার পর্যন্ত, ওকে,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায় সেম প্রাইসে।
জি, তারপরে এখানে আপনার আরো একটা মডেল পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার S9 model, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার full carbon fibre body, full carbon fibre body, ফাইবারের পাখা, ব্রাশলেস মোটর, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। ক্যামেরাটা দেখেন একদম খুব চমৎকার একটা ক্যামেরা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আপনারা এখানে আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এখানে আবার হচ্ছে কি আপনার টাইপ সি পোর্টের charging system, memory card system দেওয়া আছে। প্রাইসটা নিচ্ছে এটার মাত্র অনলি ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা পেয়ে যাবেন এই মডেলটা, S9 মডেলটা ফাইবার বডির।
মাত্র ৭,০০০ টাকা ভাই,
তারপর হচ্ছে কি আপনার জিপিএস এর ভিতরে আরো কিছু মডেল দেখাবো আপনাদেরকে।
এটাও আরসি রিমোট সহ। আচ্ছা
যারা হচ্ছে কি জিপিএস এর ভিতরে কম দামি ড্রোন কিনতে যাচ্ছিলেন তাদের জন্য দেখেন কম দামের ভিতরে জিপিএস ড্রোন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার S23 model. আর এই ড্রোনটা কিন্তু আপনার জিপিএস এর ভিতরে সবথেকে কম দামে দিচ্ছি আজকে আমরা।
ওকে,
এটা হচ্ছে কি আমরা দিচ্ছি মাত্র অনলি ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় এখন জিপিএস ড্রোন পেয়ে যাবেন, যেটা আপনার কখনো হারাবে না, কখনো ক্র্যাশ করবে না, ভাঙবে না।
মাত্র ৮,৫০০ টাকা।
খুবই হেভি একটা ড্রোন। আপনার ড্রোন যেখানে থাকুক আপনি লোকেশন দেখতে পারবেন। আবার চতুর্পাশে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, দুইটা ব্যাটারি সহ পাবেন, ব্রাসলেস মোটর থাকছে, ১ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকছে।
আচ্ছা,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকায় S23 GPS model.
৮,৫০০ টাকা মাত্র।
যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু আপনার কুরবানি ঈদ উপলক্ষে অফার। এই অফারটা কিন্তু সবসময় দিই না আমরা, এটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে এই অফারটা দিয়ে দিচ্ছি। যারা নিবেন আমাদের স্টক ক্লিয়ারিং সেল সেল চলতেছে, দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার মিনি 3 মডেল। এই যে দেখেন DJI mini 3 একদম ব্ল্যাক কালার হয়ে চলে আসছে, জিপিএস সহ।
মিনি 3
এটা কিন্তু আপনার 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ, জিপিএস আছে, উপরে সেন্সর আছে, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র জানেন কত ভাই?
কত দিবেন ভাই?
অনলি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় জিপিএস সহ ড্রোন, তাও আবার কি মিনি 3 মডেল।
মাত্র 10,000 টাকায় জিপিএস সহ ড্রোন 3 মিনি।
হ্যাঁ, Mini 3 model.
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনারা জিপিএস এর ভিতরে আর একটা মডেল পাবেন, এটা হচ্ছে কি আপনার 968 জিপিএস, 968 জিপিএস।
96 এর জিপিএস,
এটা কিন্তু আপনার 1.5 kilometre covering range, 1.5 kilometre, 100% HD camera পাবেন।
1.5 kilometre. আচ্ছা,
এখানে ব্রাশলেস মোটর, উপরে সেন্সর পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু চার্জিং সিস্টেম রিমোট পেয়ে যাচ্ছেন। প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র অনলি 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা করে নিতে পারবেন 968 জিপিএস এই মডেলের ড্রোনটা।
মাত্র 10,000 টাকা এটাও জিপিএস। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনারা এখানে জিপিএস এর ভিতরে আর অনেকগুলো মডেল পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার V2 GPS model, V2 GPS মানে ভাইরাল একটা প্রোডাক্ট বলতে পারেন।
V2 GPS.
এত চমৎকার ক্যামেরা দেওয়া হয়েছে এই ড্রোনটাতে, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা,
100% 2K ultra HD camera দেওয়া হয়েছে, মানে এত কম দামি ড্রোনের 2K ultra HD camera, আবার হচ্ছে কি ফুল কার্বন ফাইবার, একদম জেনুইন কার্বন ফাইবারের বডি, আবার হচ্ছে কি ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, সেন্সর পেয়ে যাবেন উপরে, সাথে হচ্ছে কি চার্জিং সিস্টেম এই রিমোটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেঞ্জ পাবেন 1.5 কিলোমিটার পর্যন্ত। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি জানেন কত ভাই?
কত ভাই?
মাত্র অনলি 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায়।
এটা কিন্তু আপডেট ভার্সনটা, V2 GPS এর ভিতরে কিন্তু দুইটা ভার্সন হয়। আমি একটু যদি দেখায় দিই আপনাদেরকে, V2 GPS এর এই যে দেখেন দুইটা ভার্সন হয় এখানে, একটা হচ্ছে কি আপনার এ ভার্সন, একটা হচ্ছে কি বি ভার্সন।
আচ্ছা,
তো আগের বার যারা আমরা সেল করছি এ ভার্সন, আর এখন চলে আসছে বি ভার্সন। আর এই বি ভার্সনটা শুধু শখের জন্য অনলি পেয়ে যাবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না।
বি ভার্সন
এটা প্রাইস নিচ্ছি মাত্র অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
তারপরে এখানে আরেকটা ড্রোন পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার V198 GPS, ঠিক আছে?
আচ্ছা,
V198 GPS, এটা কিন্তু জিপিএস সহ, আর এখানে কিন্তু লেজার সেন্সর বসবে, লেজার সেন্সর সাথে দেওয়া আছে, জাস্ট এখানে সেট করে নিতে হবে, যে সেন্সরটা চতুর্পাশে ঘুরবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
চতুর্পাশে ঘুরবে, আর ড্রোনটা আপনার মিনিমাম 1.5 থেকে 2 মিটার দূর থেকে ফিরে আসবে, কোথাও বাড়ি খাবে না, গাছপালা বা পাখি বা প্রজাপতি যাই থাকুক ড্রোনটা ফিরে আসবে, বাড়ি খাবে না।
আচ্ছা,
আবার হচ্ছে কি যে ক্যামেরা থাকছে ভাই, মাথা নষ্ট করা ক্যামেরা, মানে এটার ক্যামেরা দিয়ে চাইলে আপনি ইউটিউবের ভিডিও করতে পারবেন, টিকটকের ভিডিও করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, প্রফেশনাল ভিডিও করতে পারবেন, সাংবাদিকতা করতে পারবেন, গরুর হাটে ভিডিও করতে পারবেন। ভাই এখন যে পরিমাণে মনে করেন যে ফেসবুকের ইনকামের সিস্টেম হয়েছে, আপনি যদি এই ড্রোন দিয়ে ভিডিও করে ছাড়েন, ভাইরাল হলে কিন্তু টাকার টাকা, ঠিক আছে? তো এই ড্রোনটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় জিপিএস ড্রোন।
মাত্র 16,500 টাকায় জিপিএস সহ ড্রোন।
আবার এখানে রিমোটে কিন্তু মনিটর সহ, ঠিক আছে?
মনিটর দেওয়া আছে।
রিমোটে মনিটর দেওয়া আছে, মাত্র 16,500 টাকায় দিচ্ছি। তারপরে এখানে আরেকটা মডেল পেয়ে যাবেন জিপিএস এর ভিতরে ES105 Max, ঠিক আছে?
ওকে,
মোটরের সিস্টেমটা দেখেন, মানে ভিতরে কিছু ঢোকার কোনো সিস্টেমই নাই, ঠিক আছে? একদম কাভারিং করা মোটর, ব্রাশলেস মোটর। এটার ক্যামেরা থাকছে 100% 2K ultra HD camera, ঠিক আছে?
আচ্ছা,
আবার হচ্ছে কি উপরে লেজার সেন্সর থাকবে, ম্যাক্স ব্র্যান্ডের এটা। আর এটার যে রিমোটটা আছে দেখেন, রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটার রেঞ্জ পাবেন 1.5 কিলোমিটার পর্যন্ত।
খুবই প্রিমিয়াম,
এটা দিয়ে আপনার প্রফেশনাল মানে ভিডিও করতে পারবেন। প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি 17,000 টাকা, মাত্র 17,000 টাকা হলে নিতে পারবেন এটা।
মাত্র টাকায়।
তারপর এখানে আপনারা 3 এক্সিস গিম্বলের ড্রোন পেয়ে যাবেন। এই দেখেন 3 এক্সিস গিম্বল যারা খুঁজতেছিলেন একদম প্রফেশনাল মানে, ঠিক আছে, এটা হচ্ছে 3 এক্সিস গিম্বলের ড্রোন।
আচ্ছা
আবার ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, 4K ultra HD camera পাবেন। 3 এক্সিস গিম্বলের সুবিধা হচ্ছে কি আপনার ড্রোন যখন উপরে চলবে তখন বাতাস অনেক সময় ড্রোন এরকম কাঁপাকাঁপি করে, তখন ক্যামেরাটা স্টেবল থাকবে, ক্যামেরাটা এক জায়গায় স্মুথ ভাবে একটা ভিডিও নিবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার মধ্যে ব্রাশলেস মোটর পাচ্ছেন, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন, এখানে কিন্তু চার্জিং সিস্টেম রিমোট পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার একদম প্রফেশনাল মানে জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, অটো পাইলট মোড আছে, আপনার হচ্ছে কি এরকম ফলো করবে, ফলো মোড আছে। প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় দিয়ে দেন ভাই, মাত্র 17,500 টাকায়।
আর 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার এখানে জিপিএস এর ভিতরে আরেকটা ড্রোন পেয়ে যাবেন আরসি রিমোট সহ, ঠিক আছে, আরসি রিমোট সহ।
আচ্ছা
এই যে দেখেন রিমোটের মধ্যে বিগ ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার স্টার দিলে এখানে মিটার আছে, মিটারে চার্জ শো করবে। আবার হচ্ছে কি এখানে মোটর উপরে লাইটিং দেওয়া আছে, জিপিএস আছে, ক্যামেরাতে ইআইএস মোড আছে, আলট্রা এইচডি ক্যামেরা পাবেন, রেঞ্জ পাবেন 2 কিলোমিটার, উপরে সেন্সর আছে। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
এটা হচ্ছে কি S159 model, screenshot তুলে রাখুন, এখান থেকে Screenshot তুললেই কিন্তু 14,500 টাকা পেয়ে যাবেন, মাত্র 14,500 টাকা পেয়ে যাচ্ছেন আরসি রিমোট সহ।
S159। আচ্ছা, আরসি রিমোট সহ।
তারপর এখানে আপনারা আরো একটা ড্রোন পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার মডেলটা আমি বলে দিচ্ছি K30 GPS model, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু জিপিএস সহ, এটার স্ক্রিনটা দেখেন কত বড় সাইজের স্ক্রিন দেওয়া আছে।
অনেক বড় স্ক্রিন দেওয়া আছে,
আর এটার মধ্যে কিন্তু আপনারা 2K ultra HD camera পেয়ে যাবেন, 2 এক্সেস গিম্বলের, উপরে লেজার সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, ফাইবারের বডি। এটা প্রাইসটা নিচ্ছি জানেন কত ভাই আজকে? মাত্র অনলি 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায়।
আর 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 13,500 টাকায় পেয়ে যাবেন K30 GPS, মানে স্বপ্নের ড্রোন মাত্র 13,500 টাকায়, আরসি রিমোট সহ, লেজার সেন্সর সহ, 2K ultra HD camera সহ, 2 কিলোমিটার রেঞ্জ। আর কি চান ভাই এই দামের ভিতরে, আর কি চান? 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোলসেল প্রাইস, ঠিক আছে। এগুলো কিন্তু নর্মালি কিনতে গেলে মানে যে কোনো শপ থেকে কিনতে গেলে কিন্তু আপনার অনেক বেশি দিয়ে কিনতে হবে। আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করি সবসময়, আপনারা জানেন।
রাইট,
এই যে দেখেন এ আর একটা মডেল, এটা কিন্তু একদম ইউনিক একটা প্রোডাক্ট, এটা হচ্ছে K600 model, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একদম ডিজে এর মতো একটা ড্রোন, মানে যারা হচ্ছে ডিজেআই মিনি ইউজ করেন তারা বুঝতে পারবেন এই ড্রোনটা হাতে নিয়ে যে ডিজেআই মিনি থেকেও কিন্তু ভালো পারফরমেন্স পেয়ে যাবেন এটাতে। প্রাইসটা কিন্তু একদম মাথা নষ্ট করা প্রাইস। ক্যামেরা থাকবে 100% 2K ultra HD camera, brushless motor, এখানে আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন।
কত দিবেন ভাই? আচ্ছা,
আর এটা রেঞ্জ পাবেন হচ্ছে কি আপনার 3 কিলোমিটার পর্যন্ত। এটা হচ্ছে কি আপনার জিপিএস সহ একটা ড্রোন, হারানোর কোনো অপশন নাই। প্রাইস নিচ্ছে আজকে মাত্র জানেন কত ভাই?
কত ভাই?
অনলি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা এই ড্রোনটা পেয়ে যাবেন শখের ড্রোন থেকে ইনশাল্লাহ।
মাত্র 18,500 টাকায়। আচ্ছা,
তারপরে এখানে আপনার আরো একটা ড্রোন পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার M33, এই যে দেখেন M33, এটা কিন্তু আপনার বিগ ডিসপ্লে সহ, এই যে দেখেন বিগ ডিসপ্লে সহ।
M33। আচ্ছা,
আবার হচ্ছে কি আপনার এখানে ক্যামেরাটা পাবেন হচ্ছে কি আপনার 2 axis gimbal camera, full HD camera পাবেন, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, M33 model.
ওকে, আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি মাত্র অনলি 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 12,500 টাকায়।
তারপর হচ্ছে কি আপনারা জিপিএস এর ভিতরে আরো একটা মডেল পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার S28 model, ঠিক আছে?
আচ্ছা,
S28, এটা কিন্তু আপনার বিগ আরসি রিমোট সহ, ঠিক আছে? এটার মধ্যেও কিন্তু জিপিএস পেয়ে যাবেন, উপরে লেজার সেন্সর পেয়ে যাবেন, আর ব্রাশলেস মোটর তো থাকছেই। লেজার সেন্সরের সুবিধা কিন্তু আমি বলে দিই সবসময়, চতুর্পাশে ঘুরবে, যে পাশে সাবজেক্ট থাকে ওই পাশ থেকে কিন্তু ড্রোনটাকে সরায় নিয়ে আসবে, ড্রোনটা কিন্তু বাড়ি খাবে না, ক্র্যাশ করবে না, জিপিএস আছে, লোকেশন দেখতে পারবেন, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, একটা প্রেস করলে ড্রোন যত দূরে থাকুক আপনার কাছে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি 13,500 টাকা, মাত্র 13,500 টাকা কিন্তু এই S28 মডেলটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 13,500 টাকায়।
তারপর এখানে আপনারা K12 Max পেয়ে যাবেন, এই যে দেখেন K12 Max, এটা কিন্তু আপনার আরসি রিমোট সহ।
ওকে,
ভাই এটার ক্যামেরাটা মাথা নষ্ট একটা ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম ক্লিয়ার একটা ক্যামেরা পাবেন। আবার কিন্তু এখানে মেমোরি কার্ডও দেওয়া আছে রিমোটের সাথে, গিফট, এটা হচ্ছে ফ্রি দেওয়া আছে গিফট হিসাবে, এই যে মেমোরি কার্ড। আর এই ড্রোনটা কিন্তু আপনার 800 মিটার কাভারিং রেঞ্জ, বাচ্চাদের জন্য বেস্ট একটা ড্রোন হবে এটা। প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি 10,000 টাকা, মাত্র 10,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
মাত্র 10,000 টাকা ভাই, না? আরসি রিমোট সহ।
আর রিমোট সহ খুবই হেভি একটা ড্রোন এটা, শার্ক কোয়ালিটির।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এখানে জিপিএস এর ভিতরে আরেকটু প্রিমিয়াম, আরেকটু প্রফেশনাল নিতে গেলে এই ড্রোনটা দেখতে পারেন আপনারা, বিস্ট কোম্পানির ভিতরে। এই যে দেখেন এখানে রিমোটে মনিটর আছে, রিমোটটা অনেক হেভি একটা রিমোট, চার্জিং সিস্টেম।
আচ্ছা, ওকে,
আর এখানে কিন্তু আপনার 3 এক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
3 এক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন, উপরে লেজার সেন্সর আছে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। আর এটার রেঞ্জ পাবেন হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত। প্রাইসটা নিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র অনলি সবার জন্য একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা হলে কিন্তু এই বিস্ট কোম্পানির এই ড্রোনটা পেয়ে যাবেন আপনারা।
মাত্র 22,500 টাকায় বিস্ট কোম্পানির ড্রোন। আচ্ছা
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার SG107 Max, ঠিক আছে?
আচ্ছা, ওকে
SG107 Max। আর এটা হচ্ছে কি আপনার এখানে 3 এক্সিস গিম্বল পাচ্ছেন, 4K ultra HD camera পাচ্ছেন, ঠিক আছে? ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, 4K ultra HD camera, 3 axis gimbal, video কোনো কাপাকাপি আসবে না।
ওকে, হ্যাঁ,
এখানে কিন্তু রেড কয়েলের মোটর দেওয়া আছে, ঠিক আছে?
রেড কয়েলের মোটর, বেস্ট কোয়ালিটি।
রেড কয়েলের মোটর, বেস্ট কোয়ালিটির। এই যে দেখেন এখানে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম।
ওকে,
প্রাইসটা নিচ্ছে জানেন কত ভাই আজকে?
কত ভাই?
মাত্র অনলি 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন এই ড্রোনটা।
মাত্র 22,000 টাকায়।
এটা হচ্ছে আপনার SG107X model.
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার এখানে আরো প্রফেশনাল মানে যারা খুঁজতেছিলেন, এই যে দেখেন আরো প্রফেশনাল, বিগ প্রফেশনাল মানের আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার SGRC ব্র্যান্ডের F7S 4K Pro Plus model, ঠিক আছে?
ওকে,
আর এখানে দেখেন এখানে কিন্তু 4K ultra HD video হবে, ক্যামেরার মধ্যে লেখা আছে 4K ultra HD। আর এটা রেঞ্জ পাবেন হচ্ছে 3 কিলোমিটার, 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, 4K ultra HD তে ভিডিও করতে পারবেন, একদম অ্যাকশন ক্যামেরার মতো কিন্তু ক্যামেরা দেওয়া আছে, 3 এক্সিস গিম্বল সিস্টেম।
3 কিলোমিটার। ওকে,
আর এই ড্রোনটাও কিন্তু আপনার একদম স্মুথ একটা ভিডিও হবে, মানে যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন আপনি চাইলে, ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও, সাংবাদিকতা করে অনেকে, যে কোনো ভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, 35,000 টাকা মাল মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 32,000 টাকায়।
তারপর হচ্ছে কি আপনার এখানে আরো একটা প্রিমিয়াম ড্রোন পেয়ে যাবেন। এই যে দেখেন, যারা হচ্ছে গিয়ে আরসি রিমোট সহ একদম প্রফেশনাল মানে ড্রোন খুঁজতেছিলেন, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার আরসি রিমোট সহ, রিমোটটা আবার টাচ সিস্টেম, ঠিক আছে, Touch system.
আচ্ছা, টাচ সিস্টেম।
আর হচ্ছে কি আপনার এখানে 3 এক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন, ক্যামেরাতে EIS mode থাকছে। মডেলটা হচ্ছে আপনার M108 plus, ঠিক আছে, M108 plus model, উপরে লেজার সেন্সর থাকবে।
আচ্ছা, M108 plus,
এটার রেঞ্জ পাবেন হচ্ছে 5 কিলোমিটার পর্যন্ত।
5 কিলোমিটার, বিশাল বড় ভাই।
ড্রোনের সাইজটা দেখছেন কত বড়, 5 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাচ্ছেন। আবার কি কালারটা একদম ডিজের মতো, মানে ডিজেকে বিট করার মতো একটা ড্রোন আমরা নিয়ে আসছি, এটা M108 plus model.
আচ্ছা আচ্ছা
আর এই ড্রোনে কিন্তু আপনার একটা ব্যাটারিতে 30 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন।
মাত্র 35,000 টাকা। ওকে,
M108 plus model, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন SG906 Max model, এই যে দেখেন বিস্ট কোম্পানির ভিতরে SG906 Max model.
আচ্ছা, বিশ কোম্পানির।
এটা হচ্ছে আপনার 3 axis gimbal, 4K ultra HD camera পাবেন। এই যে দেখেন 3 এক্সিস গিম্বল পেয়ে যাচ্ছেন, 4K ultra HD camera.
আচ্ছা,
এখানে মেমোরি কার্ড স্লট আছে, এই যে দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডের ইয়া দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে। আর এই ড্রোনটার রেঞ্জ পাবেন হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত। সাইজটা দেখেন কত বড় মাশাআল্লাহ। আর একটা ব্যাটারিতে 30 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
অনেক বড়। আচ্ছা,
SG906 Max মডেলটা, এটা একদম প্রফেশনাল মানের একটা ড্রোন। যারা হচ্ছে কি আরো বিস্তারিত জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আরো বিস্তারিত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা ভাই।
মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন, SG906 Max model. যারা প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন কম দামের ভিতরে, তাদের কিন্তু এই ড্রোনগুলোর বিকল্প কোনো ড্রোন নাই। এই যে দেখেন, তারপর হচ্ছে কি আপনার এটা ড্রোনের রাজা বলতে পারেন। দেখেন SJRC ব্র্যান্ডে, ঠিক আছে।
ভাই SJRC ব্র্যান্ডের তো এই স্ক্রিনওয়ালার ইয়া আসে না এর আগে না?
এই যে দেখেন, এর আগে আসে না, এই প্রথম নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আরসি রিমোট সহ, তাও আবার কি রিমোটের মধ্যে আপনার মোবাইলের ফাংশন পেয়ে যাবেন।
একদম ফুল মোবাইল।
ফুল মোবাইলের ফাংশনটা এই স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন,
আমি চাইলে ভাই ওয়াইফাই কানেক্ট করে সরাসরি লাইভ ভিডিও করতে পারবো,
সব করতে পারবেন, লাইভ ভিডিও করতে পারবেন। অনেকে আছে যে ভিডিও করে মোবাইলে নেওয়াটা অনেক ঝামেলা মনে করেন, তারা হচ্ছে কি এখান থেকে ভিডিও করে এখান থেকে আপলোড করে দিতে পারবেন, এডিট করে এখান থেকে আপলোড করে ফেলতে পারবেন।
বাস ক্যাপকাট দিয়ে এডিট করে ফেলতে পারবো নাকি ভাই? বাস জোস।
আর এখানে কিন্তু আপনার দেখেন এডজাস্ট ফ্যান দেওয়া আছে রিমোটে, রিমোটে কখনো হিট হবে না, ড্রোনের ভিতরে এডজাস্ট ফ্যান দেওয়া আছে।
আচ্ছা,
এটা 4K ultra HD video পাবেন, 3 axis gimbal থাকছে এটার ভিতরে। আর এই ড্রোনটির রেঞ্জ পাবেন হচ্ছে কি আপনার 5 কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে, 5 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 5 কিলোমিটার পর্যন্ত।
SJRC ব্র্যান্ডের এই মডেলটা, এটার মডেলটা আমি একটু বলে দিই। মডেলটা হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন, এটার মডেলটা আপনার F22S3XR, ঠিক আছে, F22S3XR model. এই ড্রোনটা 6 কিলোমিটার পর্যন্ত covering range, 6 kilometre covering range পেয়ে যাচ্ছেন। আমি 1 কিলোমিটার কমায় বলছিলাম যেন আপনারা 5 কিলোমিটার বলে দিই, 1 কিলোমিটার বেশি পেলে এটা আপনাদের জন্য বোনাস, ঠিক আছে। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 52,000 টাকা ভাই, মাত্র 52,000 টাকা দিচ্ছি, ঠিক আছে।
52,000 টাকা ভাই। আচ্ছা, 52,000 টাকা F22S3XR, আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রোন।
এক্সআর, জি
এই ড্রোনটা কিন্তু এই ফার্স্ট ভাইয়ারা কিন্তু শখের ড্রোনে মানে নিয়ে আসছে।
জি।
আচ্ছা,
আজকে ভিডিওতে হচ্ছে প্রফেশনাল মানে তারপরে মানে মোটামুটি কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট দেখালাম। আরো অনেক কালেকশন আছে, এই পাশ থেকে ধরে দেখেন কালেকশনের অভাব নাই, বহুত কালেকশন আছে। সব দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। তো যারা হচ্ছে কি আপনারা কম দামি ড্রোনগুলা কিনবেন, কোনো কিছুই জানেন না বুঝেন না, সরাসরি দোকানে চলে আসবেন, আমরা কিন্তু বুঝাই দিব আপনাদেরকে কোনটা ভালো হয় সেটাও সাজেস্ট করে দিব। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে কি ঢাকা ফার্ম গেট, সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর সব শখের ড্রোন। আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় নিতে চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা আপনার এখানে চলে যাবে। 200 টাকা হচ্ছে কি আমরা ভাড়া বাবদ নিয়ে থাকি অর্ডার কনফার্মেশনের জন্য। এটা আপনারা অনেক জায়গায় দেখা যাচ্ছে প্রতারকের কাছে দিয়ে দেন অনেক সময়, যারা হচ্ছে কি ভিডিও ক্লিপ ডাউনলোড করে তারপরে চাইরা এরকম 200 টাকা নিয়ে কিন্তু প্রতারণা করে। তো অবশ্যই ভিডিও কলে দেখবেন আমাদের দোকানটা, অর্ডার করার আগে ভিডিও কলে আমাদের দোকানটা দেখবেন।
আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে।
যদি আমাদের দোকানটা ঠিক থাকে তাহলে আপনি কিন্তু কখনো 200 টাকা মার খাবেন না, একদম 100% সেফ জায়গায় থাকবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। যারা হচ্ছে গিয়ে ভিডিওটা দেখছেন, যার যে মডেলটা পছন্দ হয়েছে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের কোন মডেলটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।